রমজানের সর্বশেষ আমল কি ভাই শেষ আমল মানে এরপর আর কোনো আমল নাই কি সেটা রমজান মাসের অনেকগুলো আমল আছে না আমরা তারাবি করি চাহারি খাই রোজা রাখি অনেক কিছু করি শেষ আমল কোনটা যে এটা দিয়ে এন্ডিং আর কোন আমল নেই সেটা হলো সবাই জানি কিন্তু হয়তো মাথায় আনতে পারছি না সৎকে ফিতির দেওয়া ফিতরা দেওয়া এটা হল রমজানের শেষ আমল এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারে যে রমজানের পরের প্রথম আমল বলতে পারে কারণ এটা শুরু হয় মূলত সাগরের চাঁদ দেখা গেলে ঈদুল ফিতরের চাঁদ দেখা গেলেই তখন এটা প্রযোজ্য হয় যদি এক দুদিন আগে থেকে দেওয়া যায় এই ফিতরাটা আমরা কেন দেই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি উদ্দেশ্যে কথা বলেছেন এক তিনি বলেছেন যাকাতুল ফিতর তুহরাতান লিস সায়েমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুরমাতান লিল মাসাকি প্রথম কারণ হলো তিনি বলেছেন যে এটা হলো রোজাদার ব্যক্তি সারা মাস জুড়ে যে সিয়াম সাধনা করেছে ইবাদত বন্দেগী করেছে যে মেহনত মেহনতা করেছে এই সারা মাস জুড়ে ইবাদত বন্দেগী করার ফলে তার মধ্যে অনেক অর্জন যেমন হয়েছে অনেক ত্রুটিও ছিল রোজাটা রাখতে গিয়ে সে কখনো অর্থক কথা বলে ফেলেছে রোজারে অনর্থক বেগুদের কথা বললে রোজার আহ প্রাণ আপনার ক্ষতিগ্রস্ত হয় রোজা নষ্ট হয় রোজার রূপ থাকে না রোজার মান কমে যায় কোয়ালিটিতে ঘাটতি হয় এই যে রোজা রেখে আমরা কিছু উল্টাপাল্টা কথা উল্টা কাজ করেছি যেগুলো রোজার সাথে যায় না তো সেগুলোর কারণে রোজাটা তো ত্রুটিপূর্ণ হয়ে গেল এই ফিতরা দেওয়ার কারণে সেটা রিফাইন হয়ে যায় সেটা ফ্রেশ হয়ে যায় সেটা আল্লাহ তালা পরিচ্ছন্ন করে গ্রহণ করে এই জন্য রোজার পুরা মাস রমজানের পুরা মাস এবং সিয়ামের ভুল ফ্রেশ করে সেটাকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিতরা খুব বড় একটা বিষয় আর দ্বিতীয় উদ্দেশ্য হলো গরিব দুঃখীদের মধ্যে খাদ্য দান কর্মসূচি অংশ হিসাবে ফিত্রা আল্লাহ তালা দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনটাতে অন্তত প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক কেউ যেন খাবারের কষ্টে না থাকে এই জন্য ফিতরা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় সেটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিত্রা নিয়ে প্রতি বছরই অনেক আলাপ হয় আমরা সেই আলাপে যাওয়ার সুযোগ সময় নাই শুধু এইটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সবাই আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরার যে অপশনগুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতিবছর আমরা খোঁজ করি যে ফিতরা বছর কয় টাকা ধার্য হয়েছে একশো পনেরো টাকা তো দিয়ে দিলাম বেঁচে গেলাম যদি পুরো পরিবার তরফ থেকে দিতে হয় পরিবারের কর্তা যিনি তার ছেলে মেয়ে তার স্ত্রী এমনকি ছোট বাচ্চা কাচ্চা তাদের সবাই পক্ষ থেকে তার একান্ন মুক্ত জানা তার বাসার সদস্যের মতো এমনকি যে কাজের লোক যারা বাধা কাজের লোক থাকে তাদের তরফ থেকে এই সবাই তরফ থেকে পরিবারের কর্তা দিয়ে দিবে এখন সবাই দেখে যে ফিতরা কত ধার্য হয়েছে ভাই ফিতরা সর্বনিম্ন যদি এক দেশ বা তার সর্বন্ধের খাদ্য হয় তো ফিতরা সর্বোচ্চটা কিন্তু

ময়দা কিংবা গম এগুলোর উপরে নির্ভর করতো মানুষ কিন্তু এখন মানুষের জীবন জীবনের যে আপনার জীবন ধরনের যে পদ্ধতি প্রক্রিয়া মানুষের যে লাইফস্টাইল সেটাতে যথেষ্ট পরিবর্তন হয়েছে তো ঈদের দিনে গরিবের হাসি গরিবের আপনার আনন্দ এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে যে ঈদ উল সরি ফিতরা হিসেবে যা দিচ্ছেন আপনি এক্সট্রা হিসাবে এটা ফিতরার অংশ না বোনাসেমের নফল হিসাবে আপনি তাকে পারলে আহ দুই কেজি মুরগি কিনে দেন গরু গোষ্ঠ অনেক দাম এক কেজি গরু গোষ্ঠ দুই কেজি গরু গোষ্ঠ কিনে দেন একটু কলা চাল কিনে দেন একটু সেমাই চিনি কিনে দেন আমি প্রতি বছর এই কাজটা করি আলহামদুলিল্লাহ ফিতরা যা করা এর বাইরে একটা গরিব পরিবারের ঈদের আনন্দ হওয়ার জন্য বাসায় ভালো খাবার দাবার প্রস্তুত করার জন্য যা দরকার তার একটা প্যাকেজ একটা প্যাকেট তাদের বাসায় পৌঁছে দেন তাহলে তাদের আনন্দটা ষোলো কলা পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ এটা আমরা করতে পারি বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময় অনেক মানুষ যারা আমাদের কাছে মুখ ফুটে বলতে পারছে না অনেক কষ্টে আছে আমরা কল্পনা করতে পারছি না যে এই মানুষটা খাবারের কষ্টে আছে এরকম অনেক ফ্যামিলি আপনার আশেপাশে আছে আপনি খোঁজ খবর নিলেই দেখবেন রমজানের শেষের দিকে এসে দানের পরিমাণটাও বাড়ানো দরকার তারই অংশ হিসাবে আমরা ফিতরাকার পাশাপাশি আরো বিভিন্ন খাদ্য আইটেমগুলো গুলো গরিবের বাসা বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা থাকে তার জন্য ঈদের একটু কাপড় চোপড় পাঠায় দেয় তাদের আনন্দ যে কত বেশি হবে সেটা হয়তো আপনি লাখ টাকা দান করলে কোন সময় সেটা অর্জন হবে না সবসময় নগদ টাকা দান করলে সব বেশি হয় তা কিন্তু না আমি সৌদি আরবে দেখেছি কিছু মানুষকে সেখানে অদ্ভুত অদ্ভুত মানে নেকামলের প্রতিযোগিতাকারী মানুষদেরকে দেখতাম যেটা মানে কল্পনা করা যায় যে মানুষ কত ভালো কাজের জন্য খোঁজে আমার একবার মনে আছে যে কোন একটা সুপার শপে কেনাকাটা শেষে এরকম রমজান মাসেই হবে আমি বিল দেওয়ার জন্য কাউন্টারে আসি এক সৌদি নাগরিক আমার লেবাস পোশাক দেখে বুঝছে যে বাংলাদেশি তো বাংলাদেশি মানে মনে করে তারা গরিব মানুষ আর আসলে আমি গরিব তো আমার পিঠে এরকম আস্তে করে আলতো করে হাতটা রাখছে খুব সুন্দর করে মানে যেটাতে আমি মানে রাখার তো একটা ধাপ ধরন আছে আস্তে করে পিঠের উপরে হাতটা রাখছে মানে খুব কোমলতার সাথে স্নেহের সাথে স্নেহের পরের সাথে হাতটা রাখলে আমি ফিরে তাকালাম দেখি যে সৌদি নাগরিক আমি চিনি তো সে বলতেছে যে যদি তুমি মনে কিছু না করো তোমার বিলটা আমি দিতে চাই আমি দুনিয়া বাজার করছি হয়তো ঈদের জন্য বাজার হয়েছে তো কয়েকশো রিয়াল হয়েছে উনি বলেন যে যদি কিছু মনে না করেন আমি দিতে চাই হালিয়া গিফট জাস্ট গিফট তখন কি বলা যায় গিফট দিবে নিষেধ করতে কিছু নেই বলো ঠিক আছে তখন উনি দিলেন আমার কাছে আইডিয়াটা খুব ভালো মনে হলো আপনি বাজারে চলে যান বাজারে যে দেখবেন বহু মানুষ মাছ বাজারে কাছু মুচু করছে ছটফট করতেছে একবারে মাসালা কাছে আবারও মাসালা যায় তার মানে বাজেটের সাথে তার চাহিদা বা প্রয়োজনের মেলাতে পারছে না বেচারা এই লোকটাকে

এই সময়টাতে অনেক মানুষ কষ্টে আছে অনেক মধ্যবিত্ত আছে যাদের লেবাস পোশাক চলা দেখে বোঝার কোন উপায় নাই যে তারা খাবারে কষ্টে আছে রীতিমতো বাচ্চা কাছে আমি রমজানের শুরুর দেখে আহ্বান করেছিলাম একটা একটু গরু বস্তু কিনে দেন এমন আছে যে গত রমজানে গরু বস্তু খেয়ে কোরবানিতে গরু বস্তু খেয়েছে এ পর্যন্ত আর গরু বস্তু কিনে খেতে পারেনি তাকে আপনি দেখে যে গরু বস্তু দিলে তার বাসায় আনন্দটা কোন পর্যায়ে চলে যাবে দেখুন আহ ডক্টর আবদুল্লাহ জাহিন একটা কথা বলতেন যে আপনি কেজি যে গরিবস্থ কিনছেন নিজে খাওয়ার জন্য অনেকদিন পরে কিনছেন বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন খুব আনন্দ করেন সন্দেহ নাই এটা আনন্দ দিবে কিন্তু এর মধ্যে যদি আপনি দেখেন যে কোন মানুষ খাবারই পাচ্ছে না আছে কষ্ট তাকে আপনি দিয়ে দেন বা যেভাবে মনে হবে কষ্ট হয়েছে মূলত সেখানে যে আনন্দটা হবে ওইটা আপনি খেয়ে যে আনন্দ পাবেন তার চাইতে অনেক বেশি হবে তোর শেষের দিনগুলোতে ঈদকে কেন্দ্র করে আমাদের এই সাদাকা দান আমাদের আশেপাশে কারা কষ্টে আছে তাদেরকে খুঁজে বের করে তাদের মুখে হাসি ফোটাবার যে ম্যান সেটা বেশি হওয়া দরকার আল্লাহ আমাদেরকে কিন্তু অপেক্ষা করব